শফিক ভাইকে ধন্যবাদ, উনি এখানে উপস্থিত হয়েছেন। আমি সিলেটে অনেকদিন ছিলাম, ঢাকাতে ছিলাম, চিটাঙ্গে ছিলাম। আমরা দেখেছি যে আমাদের বাংলাদেশের সামগ্রিক অবস্থা, আমাদের এই চেম্বারের আদর্শ, ঐতিহ্য বিজনেস ফোকাস করা, কিন্তু বিশেষ করে সিলেট অঞ্চলের লোকজন দেখা গেছে যে সবাই বিদেশমুখী। কিন্তু আমাদের দেশে যদি এই ধরনের ইন্ডাস্ট্রি অথবা এই ধরনের বিজনেস যদি ফোকাস থাকতো, তাহলে আমাদের দেশ থেকে বাইরে যাওয়ার জন্য এত মানে মানুষ পাগল হইতো না। সুতরাং আমি উনার একটা বাস্তব জিনিস, আমি যখন দেশে ছিলাম, আমাদের সিলেটের আগের যে বিজনেস ছিল, এই বিজনেসটা উনার আমলে উনি একটা পরিকল্পনা করে একটা কর্পোরেট স্ট্রাকচারে উনি বিল্ড করেছেন। এই জন্য ওনাকে আমি ধন্যবাদ জানাই। আর উনার পরিবর্তন দেখে দেখে এখন সিলেট অঞ্চলে অনেক জিনিস হয়ে গেছে, কিন্তু আমাদের ইন্ডাস্ট্রি নেই, আমাদের এগ্রো রিলেটেড বিজনেস নেই। আমি আশা করব বর্তমান যে ইন্টারিম গভর্নমেন্ট, উনারা যেন ওই যে বাংলাদেশের যে বর্তমান অবস্থা, যে উনারা যেন বাংলাদেশের সব জায়গায় সমানভাবে ফ্যাসিলিটিস দেয় ইন্ডাস্ট্রি করার জন্য। আমরা চাই আমাদের এখানে ব্যবসা হোক, আমরা চাই আমাদের দেশ আরও উন্নত হোক। আর দুনিয়াটা এখন অর্থনৈতিক সমৃদ্ধি না লাভ করলে দুনিয়াতে সামনে যাওয়া যায় না। ধন্যবাদ আপনাদের সবাইকে। আমার ডিজি এখন পরিচালনা করবেন।
বাংলাদেশে আপনারা সকলে জানেন একটি বিপ্লব হয়েছে। বিপ্লব comes with responsibility and it comes with opportunity. And আমি মনে করি ব্যবসায়ীরা অপরচুনিটি অ্যান্ড রেসপন্সিবিলিটি দুটা ভালো করেই বুঝেন। তো আমাদের আমির ইনশাআল্লাহ, উনি শুধুমাত্র বাংলাদেশ জামাত ইসলামের গতানুগতিক আমির নয়, উনি একজন সাকসেসফুল বিজনেসম্যান, যেটা আপনারা সকলে সাক্ষ্য দিয়েছেন। তো আমি এই কথাটাই বলতে চাই যে আপনারা একজন সাকসেসফুল বিজনেসম্যান অ্যান্ড পলিটিশিয়ান পাবেন, যারা আপনাদের স্বার্থ, মানে স্বার্থকে দেখবেন, ভালো করে দেখবেন।
কিন্তু এর চেয়ে ওনার বড় পরিচয়, উনি একজন রাজনীতিবিদ এবং রাজনীতিতে কি হয় না হয় কেউ কিন্তু বলতে পারবে না। আমি নিজে প্রাক্তন ঢাকা ইউনিভার্সিটির যখন ছাত্র ছিলাম, তখন সক্রিয়ভাবে 1969-এ গণ অভ্যুত্থানে আমি পার্টিসিপেট করেছি। তখন আমি ঘুণাক্ষরেও জানতাম না যে 69-এর পরে 2 বছর পরে 71 আসবে এবং পূর্ব পাকিস্তানের নাম হয়ে যাবে বাংলাদেশ। 71 আসার পরে আমি চিন্তাই করি নাই যে 2 বছর পরে 73 আসবে আর আমি বাংলাদেশ ছেড়ে লন্ডনে আসব। 73-তে আসার পরে আমি চিন্তাই করি নাই যে 2 বছর পরে আমার এক ফ্রেন্ড আমাকে ফোন করে বলবে যে শেখ মুজিবুর রহমান সপরিবারে নিহত হয়েছেন। এর 2 বছর পরে 77 যখন আসলো, তখনও আমি চিন্তা করি নাই যে আমি সর্বপ্রথম লন্ডন থেকে আমার স্বদেশ বাংলাদেশে যাব। সুতরাং এটা কেন বললাম যে পলিটিক্সের মধ্যে nothing is impossible, anything can happen at any time. আমি নিজে এই বয়সে আমি জানি যে পাকিস্তানের পতাকা তুলেছি 14th of অগাস্ট স্বাধীনতা দিবস ছিল তখন আমাদের সময়। এরপরে আসলো 15th of August, এটা একটা দিবস হিসাবে পালন করলো অনেকে। এরপরে এখন আসছে 5th of August. এটা কি কেউ চিন্তা করেছিল যে 5th of August আসবে? কেউ চিন্তা করে না। সুতরাং আমি বলবো যে আজকে এখানে কেউ বলতে পারবেন না যে আগামী দিনের উজিরে আজম ডক্টর শফিকুর রহমান সাহেব যে হবেন না, এটাও কেউ বলতে পারবেন না। Anything can happen.
কিন্তু লন্ডন থেকে যায়, প্রথম সিলেটে নামে, পরে ঢাকা যায়, কিন্তু সিলেটের ফেয়ার অনেক বেশি, যেখানে কম হওয়ার কথা সেখানে অনেক বেশি। এইভাবে অনেক বৈষম্য রয়েছে যা অতীতের সরকারগুলা আমাদের সাথে করে আসছে। আমরা আশা করব ভবিষ্যতে যে সরকার আসবে আমাদের প্রতি এই বৈষম্য থাকবে না এবং ব্যবসায়ী বান্ধব সরকার হবে। সবাইকে ধন্যবাদ।
তো আমরা ভবিষ্যতে কোন সরকার দেশে আসলো না আসলো এটা আমাদের প্রায়োরিটি না। আমাদের প্রায়োরিটি হচ্ছে আমরা কীরকম সিলেটকে, যেহেতু আমি সিলেটি, আমি সিলেটের কথা বলবো যে আমরা সুন্দর একটা শহর হিসাবে আমরা এটাকে গড়ে তুলতে পারি। মধ্যে একটা থমকে গেছিল, আমি মনে করি আবার শফিক ভাইয়ের হাত ধরে একটা টিম যদি আমরা, শফিক ভাই থাকলে আমাদের এই ভরসাটা থাকে যে কেউ আমাদেরকে ধাক্কা দিতে পারবে না। একটা কথা স্মরণ আছে, শফিক ভাই এক কথা বলছিল কোন একজনকে, ও যদি আসে তে আমাদের ফিলারের সাথে বান্ধা রেখে দিব, তারপরে আরও আসে নাই। আমরা গোল্ডেন টাওয়ার সাকসেস করেছিলাম এবং হয়েছে সাকসেস। তো ভবিষ্যতে আমরা একটা ফিলার চাই শফিক ভাইয়ের মতো। আমরা যারা ব্যবসা করব, আমরা একটা অনিশ্চয়তার মধ্যে ছিলাম, আমরা ব্যবসা করলে চিন্তা করতাম চাঁদা দিতে হবে, এই করতে হবে, সেই করতে হবে। আমরা আবার শুরু করতে চাই উইদাউট চাঁদা, আমরা সুন্দর ব্যবসা করতে চাই প্রত্যেকটা ডিস্ট্রিক্টে, সিলেটের মতো অন্যান্য ডিস্ট্রিক্টেও যেন আমরা।
Thank you so much for coming in, joining us, and have actually listening and being part of the conversations that are taking place today. And this event is totally different from other events that we usually do. And for that reason, I would like to say thank you to our Honorable President and DG for arranging such a wonderful event. This is totally different, I promise you that, because I arranged many events and we haven't arranged anything like this. This is something different. And I would like to say thank you to Dr. Shafiqur Rahman for accepting our invitation and being part of the conversation today.
মানুষ বলে মাথার ঘাম পায়ে ফেলে, আমি বলবো পায়ের ঘাম মাথায় তুলে প্রবাসীরা কষ্ট করে। সেই ফরেন রেমিটেন্স দেশে যায়, সেই দেশে যাওয়ার পরে সেই রেমিটেন্স যারা যা দেয় রেমিটেন্স যোদ্ধাদের যেন একটু শান্তি হয়। আমি বহু বছর দেশে যাই না, কেন যাই না?
বন্ধু, আমার কলিগ একটু আগে একটা উত্থাপন করছেন দাবি। তো আমার এইটা দাবি হলো যে আমাদের সিলেট এয়ারপোর্টকে পূর্ণাঙ্গ এয়ারপোর্ট করার জন্য, কারণ বারবার প্রতিটি গভর্নমেন্ট এখানে যখন আসেন, আমরা যখন রেজ করি ইস্যু, তখন তারা এটা শুধু কথা এখানে বলে যান, কিন্তু বাংলাদেশে গিয়ে কিছু করেন না। তো আমার মনে হয় 7 বছরে আমি যতটুকু শুনেছি যে 7% না 20% সামথিং হয়েছে কাজ। তো আমি আশা রাখবো, আমি আপনাকে বিলিভ করি এবং আপনারা যেটা বলবেন সেটা করবেন, এটা আমি আশ্বাস। সেই জন্য অতি সকালে দাওয়াত পেয়ে আসছি যে এই দাবিটা উত্থাপন করার জন্য এবং রাইট প্লেস আপনার কাছে এই দাবিটা দিলে ইনশাআল্লাহ হবে। আর আশা রাখি আরেকবার যখন আপনি লন্ডনে আসবেন, তারপরে ডাইরেক্ট গিয়ে সিলেট নামবেন, এই ব্যবস্থা করবেন। আপনার কাছে এটা দাবি আমাদের। Thank you.
প্রাক্তন চেয়ারম্যান আশিক ভাই বলে গেছেন, তবু আপনি নিশ্চয়ই অবগত আছেন, আমরা বিশেষ করে এই প্রবাসীদের, বিশেষ করে সিলেটিদের সবসময় অবহেলিত করা হচ্ছে। আমাদের মন্ত্রী মিনিস্টার থাকা সত্ত্বেও আমার মনে হয় না যে মন্ত্রী মিনিস্টার আমাদের দাবি দাবা নিয়ে পার্লামেন্টে আলাপ করেন কিনা, আমার সন্দেহ আছে। ওরা এখানে আসলে আমরা অনেকে বিভিন্নভাবে এই ফুলের তোড়া দিয়ে বিভিন্নভাবে ওদেরকে welcome করা হয়। অনেক দাবি দাবা নিয়ে ওরা দেশে গিয়ে পার্লামেন্টে আমাদের দাবি উত্তোলন করেন কিনা সন্দেহ হয়। কিন্তু আমাদের মেইন দাবি হচ্ছে যে উসমানী international airport, Osmani international airport করার আগে আমাদের দাবি ছিল যে আমরা আন্তর্জাতিক বিমানবন্দর সিলেটে চাই, কিন্তু দাবি শেষ পর্যন্ত পাইছি শুধু নামে উসমানী আন্তর্জাতিক বিমানবন্দর, কিন্তু কাজে না।
এয়ারপোর্ট, আতাউল গনি উসমানী বা একাধিক দাবি আছে, জায়গা জমি নিয়ে সমস্যা আছে, অনেক ধরনের সমস্যা, কিন্তু এই সমস্যাটা আসলে আমার বোধগম্য হচ্ছে না আর কি। তো এটা আমাদের যারা সিলেটি ভাইয়েরা আছেন, এখানে কোনো ভুল নাই, বাট এটা সবার পারিবারিক একটা ইস্যু। যখন একটা ফ্যামিলি থেকে আমরা চারটা বা তিনটা, দুইটা বাচ্চা নিয়ে যাই, ফোর থেকে ছয়টা টিকিট করতে হয়, huge burden for a family. So আপনাদের জাস্ট অবগতির জন্য।